নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আজ আমি আত্মা কি বস্তু তাই নিয়ে আলোচনা করব। আগে বলেছি সাংখ্য দর্শনে যে চব্বিশটি তত্ত্ব প্রকৃতি থেকে শুরু করে পঞ্চমহাভূত, তা আমাদের ইন্দ্রিয় গ্রাহ্য। চাক্ষুষ দর্শন ও অনুভবের মাধ্যমে সেগুলির উপলব্ধি হয়। কিন্তু আত্মা বা পুরুষ হলেন সাংখ্য দর্শনে পঁচিশতম তত্ত্ব, যা আমাদের অনুভবের ও সাধারণ উপলব্ধির বাইরের এক সত্তা। এই চিন্ময় সত্তাকে সঠিক ধারণা করতে হলে আমাদের প্রয়োজন দিব্য ভাব এবং আধ্যাত্মিক চেতনা। এখন শুরু করা যাক আত্মার বিচার। পঞ্চভূত, দেহ, মন, বুদ্ধি, চিত্ত, অহংকার, এরপরে আত্মা। শরীর দিয়ে যদি আমরা বিচার করি তবে স্থূল শরীর, সূক্ষ্ম শরীর এবং কারণ শরীর। এই কারণ শরীর হলেন আত্মার আবরণ। এটি উচ্চতর চেতনার স্তর এবং চূড়ান্ত সত্যের সাথে সংযোগ স্থাপন করে। কারণ শরীরের পারে যে সত্তা তা হল কুটস্থ। কুটস্থের অর্থ হল অপরিবর্তনীয়, নিত্য ও নির্বিকার। এই সেই গূঢ় বা কুটস্থ চৈতন্য সত্তা হলেন আত্মা। আবার যদি পঞ্চকোষ দিয়ে বিচার করি তবে প্রথম কোষ হল অন্নময়, তারপর প্রাণময়, মনোময়, বিজ্ঞানময় ও শেষে হল আনন্দময়। এই পঞ্চকোষের পারে যে সত্তা তা হল আত্মা। এই পঞ্চকোষের আবরণ যা আত্মাকে ঘিরে থাকে, আনন্দময় স্তর হল সর্বোচ্চ আধ্যাত্মিক স্তর, যেখানে জীব আনন্দ ও পরম সুখের অনুভূতি লাভ করেন। আধ্যাত্মিক সাধনায় জীবন যখন এই স্তরে এসে পৌঁছায় তখন সে আত্মার আভাসকে উপলব্ধি করেন। এখানে জীবের আত্মার উপলব্ধি হয়। এই উপলব্ধি হলে জীব পরমাত্মার সঙ্গে যোগাযোগ স্থাপন করতে সমর্থ হন। যিনি এই সত্যকে উপলব্ধি করেন তিনি অমরত্ব প্রাপ্ত হন। ঋষি বলেছেন, বেদাহম এতম পুরুষম মহান্তম আদিত্যবর্ণম তমস পরস্তাৎ তমেব বিদিত্বাইতি মৃত্যুমেতি না অন্য পন্থা বিদ্যতে অহনায়।
আমি সেই মহান পুরুষকে জেনেছি যিনি সূর্যের মতো সবপ্রকাশ, যিনি অজ্ঞানের পরপারে। তাকে জানলে মৃত্যুকে অতিক্রম করা যায়, অন্য কোনো পথ নাই। আরেকটি বিচার দিয়ে আত্মার বিচার শেষ করব। জীবের চারটি অবস্থা আছে: জাগ্রত, স্বপ্ন, সুষুপ্তি ও তুরীয়। আমরা যখন জাগ্রত অবস্থায় থাকি তখন আমাদের আত্মার সাথে ইন্দ্রিয়ের বৃত্তিগুলি জাগরিত থাকে। স্বপ্ন অবস্থায় দশ ইন্দ্রিয়ের কাজ স্তব্ধ থাকে, আত্মার সাথে মন অর্ধচেতন অবস্থায় কাজ করে। সুষুপ্তি অবস্থায় একমাত্র আত্মা জাগরিত থাকে, আমরা কোনো কিছুই বুঝতে বা জানতে পারি না। জাগরণের পর শুধু এটুকু বুঝতে পারি ভালো ঘুম হয়েছে। এই অবস্থায় শরীরে চেতনা ছাড়া আর কিছুই ছিল না। এখন প্রশ্ন হলো, তাহলে কি আমরা গভীর ঘুমের মধ্যে আত্মাকে উপলব্ধি করতে সক্ষম হলাম? উত্তর হলো না। আত্মা হলো সেই বস্তু যা এই তিন অবস্থার বাইরের অবস্থা। এই অবস্থাকে বলে তুরীয় বা অতীন্দ্রিয়। এই অবস্থায় মানুষের পরমাত্মার সাথে মিলন হয় এবং জাগতিক বন্ধন থেকে মুক্তি লাভ করে। এবার আমি আলোচনা করব আত্মার পরিমাপ, বাসস্থান, গুণাবলী, বৃত্তি এবং মনের সাথে আত্মার সম্পর্ক। তারপর আত্মা সম্পর্কে আমার অনুভবের কথা বলবো। পরিশেষে আমার বৈষ্ণব জীবনের অভিজ্ঞতার কথা আপনাদের বলবো। মন ও অহং সমেত দেহ আত্মা থেকে ভিন্ন, কিন্তু এই আত্মা নবদ্বার বিশিষ্ট দেহের মধ্যে বাস করে। উপনিষদে বলা হয়েছে অঙ্গুষ্ঠ মাত্র আত্মা। অঙ্গুষ্ঠ পরিমিত আত্মা আমাদের হৃদয়ের গুহার মধ্যে বাস করেন। আবার গীতাতে বলা হয়েছে একটি চুলের অগ্রভাগের দশ সহস্র ভাগের এক ভাগ হল আত্মার পরিমাপ, অর্থাৎ পরমাণুর থেকেও সূক্ষ্ম। আত্মা হলেন চিৎকণা, তিনি শরীরে সর্বত্র চেতন রূপে অবস্থান করেন। এই চিৎকণা হল ভগবান শ্রীকৃষ্ণের জীবশক্তির অংশ। এখানে শক্তি বস্তুটি খুবই গুরুত্বপূর্ণ। এর আলোচনা এখন আমি তুলে রাখলাম, পরে এর আলোচনা করব। এই আত্মা হল অমর, অবিনাশী, অপরিবর্তনীয় এবং শাশ্বত। এই আত্মার জন্ম মৃত্যু নেই। আধ্যাত্মিক বিজ্ঞানীরা গবেষণায় জানালেন, এই আত্মা শুধুমাত্র দেহের ভিতরে অবস্থান করেন তাই নয়, তিনি সর্বত্র অবস্থান করেন, এমনকি স্বর্গলোকে, মর্ত্যলোকে ও পাতাল লোকে। তিনি সর্বব্যাপক। শুধু তাই নয়, তিনি সর্বত্রগামী। আরও অবাক করে দিয়ে জানালেন যে এই আত্মাই ব্রহ্ম, আমার আত্মাই ব্রহ্ম। আরও জানালেন জ্ঞানই ব্রহ্ম। তাহলে জ্ঞান ও আত্মা অভিন্ন। জ্ঞান যদি আত্মা হয় তবে প্রশ্ন আসে, তাহলে অজ্ঞানই বা কি? অজ্ঞান হলো মায়া। ব্রহ্ম ছাড়া আর সবকিছু মায়া, একমাত্র ব্রহ্ম সত্য। এই জ্ঞানকে উপলব্ধি করলেই আত্মার উপলব্ধি হয়। কেউ কেউ আত্মার স্বরূপকে তিন ভাগে ভাগ করেছেন, যথা সৎ, চিৎ, আনন্দ। আবার কেউ কেউ আত্মাকে চেতন, পরম সুখ ও বীর্য বা স্পন্দনশীল শক্তি। এই শক্তি হলো ক্রিয়াশীল। আবার কেউ কেউ বলেছেন আত্মার কোনো গুণ নেই, এই আত্মা হলেন নির্গুণ ও নির্বিকার। কেউ বলেছেন দেহই আত্মা, যতদিন বাঁচবে সুখের সহিত বাঁচো, দরকার হলে ধার করে ঘি খাও। গৌতম বুদ্ধ এই আত্মা ও পরমাত্মার অস্তিত্বকে অস্বীকার করেছেন। এই বস্তুটিকে কর্ম, কর্মফল ও পুনর্জন্মের সাথে যোগ করে দিয়েছেন। এই আত্মা বস্তুটিকে নিয়ে অনেক কাটাছেঁড়া হয়েছে, পূর্বেও হয়েছে, এখনও হচ্ছে, ভবিষ্যতেও হবে। তাহলে আত্মা ছাড়া কি আর জগৎ চলবে না? প্রশ্ন হলো, তাহলে গৌতম বুদ্ধ আত্মার উপলব্ধি ছাড়া নির্বাণ লাভ করলেন কিভাবে? জগৎ জগতের মতো চলছে, প্রকৃতির নিয়মে জগৎ চলছে। আগেই বলেছি, এক অনন্ত শক্তি এই জগৎকে পরিচালনা করছেন। আরও পরে এই শক্তির রহস্য আপনাদের বলবো। আত্মার স্বরূপ ও গুণগুলোকে একটুকু বিস্তারিতভাবে আলোচনা করি। আত্মা সৎ, অর্থাৎ সৃষ্টির পূর্বে এই আত্মা ছিল, এখন আছে এবং এই জগৎ লয় হলেও এই আত্মা থাকবে। আত্মা চিৎ, অর্থাৎ চিন্ময় জ্ঞান বা চেতন। চিৎ শব্দের আরেক অর্থ হল সম্বিত। এই সম্বিত হল শুদ্ধ জ্ঞান শক্তি। আমাদের দেহের মধ্যে যতক্ষণ এই চেতন বস্তুটি থাকবে ততক্ষণ আমরা জীবিত আছি।
আত্মা আনন্দময়। যখন আমাদের চঞ্চল ও পরিবর্তনশীল মন অচঞ্চল ও অপরিবর্তনশীল আত্মার সাথে মিশে যায়, তখন আমরা আনন্দ লাভ করি এবং সুখ অনুভব করি, কিন্তু এটি ক্ষণিকের আনন্দ। মন যে মাত্র আত্মা থেকে বিচ্ছিন্ন হয়, সেই মাত্র জীব আনন্দ থেকে বঞ্চিত হয়। মন যখন আত্মায় লয় হয় এবং আত্মার সাথে যখন পরমাত্মার মিলন হয়, তখন সেই আনন্দ হল পরম। একমাত্র যোগীরা এই পরম আনন্দকে অনুভব করেন। জ্ঞানীরা ব্রহ্মের, যোগীরা পরমাত্মার এবং ভক্তরা ভগবানের ধ্যান করেন। এই তিনি হলেন সেই এক এবং অদ্বিতীয় বস্তু, তিনি সকল আত্মার আত্মা। জৈন গুরুগণ আত্মার একটি বিশেষ দিকের কথা বলেছেন, সেটি হলো বীর্য। তারা বলেন এই বীর্য বা স্পন্দনশীল শক্তি হলো আধ্যাত্মিক শক্তি। প্রত্যেক আত্মার মধ্যে এই শক্তি সুপ্ত অবস্থায় থাকে। সঠিক দর্শন, সঠিক জ্ঞান, সঠিক আচরণ এবং সঠিক যোগের মাধ্যমে এই আধ্যাত্মিক শক্তিকে উন্নত করে আত্মার কর্মবন্ধনকে দূর করে মানুষ মোক্ষ লাভ করতে পারে। মোক্ষ হল মানুষের চতুর্থ পুরুষার্থ। প্রত্যেক মানুষের লক্ষ্য হওয়া উচিত মোক্ষ লাভ। জৈন মত অনুসারে মোক্ষ হল জন্ম মৃত্যু চক্র থেকে আত্মার মুক্তি। একজন মুক্ত আত্মা সিদ্ধশিলায় অসীম জ্ঞান, অসীম আনন্দ ও অসীম উপলব্ধি এবং অসীম পরিপূর্ণতা নিয়ে বাস করেন। অনেকে মনে করেন যে মন ও আত্মা একই বস্তু। আত্মা হলেন দ্রষ্টা ও সাক্ষী, মন হল দৃশ্য। মন হল পরিবর্তনশীল, আত্মা হলেন অপরিবর্তনীয়। দ্রষ্টা ও দৃশ্য কখনো এক হতে পারে না। মনের বৃত্তি হল সংকল্প ও বিকল্প, আত্মার বৃত্তি হল ভক্তি। দেহ অভিমানী জীবের ভক্তি যত বেশি প্রগাঢ় হবে, তত বেশি সে অহংবোধ কাটিয়ে আত্ম উপলব্ধির পথে অগ্রসর হবে। আত্মা নিত্য শুদ্ধ। আত্মা কোনো কর্মের সাথে যুক্ত নয়, তাই আত্মা শুদ্ধ। মন কর্মের সাথে যুক্ত, তাই মন বিশুদ্ধ। ভালো কর্ম করলে মন শুদ্ধ হয়। এই হলো আত্মার সংক্ষিপ্ত পরিচয়। পরের আলোচনায় থাকবে আত্মাকে অনুভব ও উপলব্ধি করার পন্থা।